সামনের ক্যামেরাটা সরাও।
ফ্ল্যাশব্যাক অলরেডি নাম আমরা জানি এবং in fact
দিদি, সামনের দিকে একবার।
in fact that.
আসসালামু আলাইকুম, নমস্কার, good evening and happy new year to everybody. আমার দু হাজার চব্বিশ সালের আজকে জানুয়ারি ফোরটিন্থ, এই বছরই প্রথমবার আমি প্রেস ফেস করছি এবং সেটা কলকাতায়। সো আমার পক্ষ থেকে সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা এবং আপনাদের মাধ্যমে আমার বাংলাদেশের সাংবাদিকদেরকে আমি হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি, কারণ তাদের সাথে আমার এখনো দেখা হয়নি, কয়েকদিন পরেই হয়তো দেখা হবে। So I'm really very blessed and honored to be here, seriously, কারণ it's a wonderful moment for me. কারণ কলকাতা হচ্ছে যে, আমি যদি কলকাতার কথাই প্রথম বলি, সেটা হচ্ছে যে festive culture, creativity, food, history সবকিছু মিলেমিশে একাকার এই শহরটাতে। তো সেখান থেকে যখন এই শহরটাতে এসেছি, এখানকার বাতাসটাই মনে হয় যে আসলে অন্যরকম একটা ব্রিজিং একটা ফিল দেয় যে না, এখানে this is the place for creating something. So I am really pleased and honoured once again আমি বলবো, এবং thank you so very much for coming all the respected journalist যারা এখানে আছেন। কারণ একটু আগে যেটা দাদা বলছিলেন যে সানডে তো একটা মানে একটা আছে না যে একটা ফিলিং, একটা মুড যে না সবাই একটু রিল্যাক্স থাকবে, ফ্যামিলির সাথে টাইম কাটাবে, একটু এনজয় করবে, সেখান থেকে যে আপনারা এত ব্যস্ততার মাঝে এখানে এসেছেন, special thanks to everyone. আর আমরা কেন এখানে সব একসাথে হয়েছি সেটা ইতিমধ্যে আমরা বুঝে গিয়েছি যে আমরা যেমন দু হাজার চব্বিশ সালে পদার্পণ করেছি, আমরা তো সামনের দিকে যাচ্ছি, এগোচ্ছি, শুধু আমরা ছুটছি অনেক কিছুর পেছনে, কিন্তু সেখান থেকে যদি একটু পেছনে তাকাই, যদি একটু ফ্ল্যাশব্যাকে যাই, যদি আমাদের আকস্মিক কোনো স্মৃতি, কোনো ঘটনা যদি একটু মনে করি, আমরা কিন্তু literally as a person, individual কিন্তু আমরা যখন একটু চিন্তা করি ইমোশনাল হয়ে যায়। কিন্তু আমাদের সবার একটু ব্রেক নেওয়া উচিত, একটু পেছনে তাকানো উচিত, একটু জীবনের কোনো সুন্দর মুহূর্ত, সেটা কোনো ঘটনা দুর্ঘটনা যাই হোক, সবকিছু নিয়ে যদি আমরা একটু ভাবি তাহলে জীবনটা আরো স্মুথ হবে। আর সেই নামটি যেটি জড়িত এই সব কিছুর সাথে, ফ্ল্যাশব্যাক, এটি হচ্ছে আমাদের সিনেমার নাম, যেটির মাধ্যমে আমার এই প্রথমবার কলকাতায় যাত্রা শুরু হচ্ছে।
আমি বলবো যে আমার এই আট বছরের জার্নিতে আমি বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করছি, আমার সেই সৌভাগ্য হয়েছে এবং বেশ কয়েকটা প্রজেক্ট নিয়ে কথা হয়েছিল অনেকদিন এই গত কয়েক বছরে, কিন্তু আমার কেন যেন সবকিছু মিলে হয়ে উঠছিল না। তো আমার কাছে মনে হচ্ছিল যে I was waiting for something special, যেখানে অ্যাজ আ বুবলি আমাকে যখন বাংলাদেশের দর্শকরা দেখবে, এবং এখন তো ডিজিটাল যুগ, এখন আমাদের অনেক ফিল্ম কিন্তু ওটিটি প্ল্যাটফর্মে চলে আসে এবং সেই সুবাদে আমার এই প্রিয় কলকাতাবাসীরাও কিন্তু দেখে এবং রেসপন্স করে। আমার সোশ্যাল মিডিয়া আমার অনেক অ্যাডমিন আমাকে সবসময় পাঠায়, অনেক বেশি আপডেট দেয় যে আপু দেখেন আসাম থেকে বলছে, কলকাতা থেকে বলছে দর্শকরা, বা এই যে যারা সাংবাদিকরা আছেন সম্মানিত আমার ভালোবাসার সাংবাদিকরা, আপনারা অনেক কভারেজ দিয়েছেন আমাকে এবং দিয়ে থাকেন আমার বাংলাদেশের কাজ নিয়ে। তো সেই সৌভাগ্য হয়নি আমার আগে আপনাদের সাথে দেখা করার, এটি হলো এই ফ্ল্যাশব্যাক সিনেমার মাধ্যমে।
সাদর অভ্যর্থনা জানাচ্ছি। ব্লু হোয়েলের এটা প্রথম পদক্ষেপ এই জগতে।
সৌরভ ভাইয়াকে, তারাও খুব পরিশ্রম করে আমাদের এই কাজটা করছেন। তো আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা হয়তো কয়েকদিন শুটিং করে ফেলেছি, খুব সুন্দর মতো কাজটা করছি। তো আমি আশা করব আপনারা আমাদের ফিল্মের সাথে থাকবেন এবং আমাদেরকে উৎসাহ দিবেন, যাতে আমরা দুই হাজার চব্বিশে খুব ভালো একটা গল্প আপনাদের সামনে হাজির করি।
একমাত্র বুবলি শুধু হাততালি মারলো দেখলাম। আমি দেরি করেছি বলে এই সাজাটা কোথায়। প্রথমেই দুঃখিত, একটুখানি দেরি হয়ে গেল সবাইকেই সবাইকেই। এমনি বাড়িতে ঘুমোচ্ছিলাম না, কাজেই ছিলাম। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে রাশেদের সঙ্গে প্রথম কাজ, বুবলির সঙ্গে প্রথম কাজ, এবং।
তোমাদের এই গল্পটা কেন ইন্ট্রিগ করলো? এবং সব থেকে বড় কথা, একদম নিউ পেয়ার তোমরা, তো অনেকটা এক্সপেকটেশন দুই বাংলার দর্শকদের, তার সঙ্গে এখন মানুষ কন্টেন্ট খোঁজে, সে জায়গায় গল্পটা কোন জায়গায় তোমাদের ইন্ট্রিগ করলো?
আসলে ফ্ল্যাশব্যাকের সাথে আমি যুক্ত হয় আমার গল্পটাই পড়ে এবং কাস্টিং দেখে। আমার যারা সহশিল্পীরা আছেন, যারা আমার সহকর্মীরা আছেন, কৌশিক স্যার, সৌরভ দাস থেকে শুরু করে আমাদের পুরো টিমটা এত চমৎকার একটা কম্বিনেশন হয়েছে। এবং আমাদের ডিরেক্টর তো আছেন, আহ, খুবই ভালো একজন আহ, নির্মাতা আমি বলবো, কারণ আমাকে যখন উনি গল্পটি পাঠিয়েছিলেন বলছিলেন যে আপু আপনি আগে স্ক্রিপ্টটা পড়েন, দেন আমি টোটাল প্রজেক্ট প্ল্যানিংটা আমি পাঠাচ্ছি। হোয়াটসঅ্যাপে আমাদের প্রথম কনভারসেশন হয়েছে। তো ওনার সাথে আমার এটা প্রথম কাজ রাশেদ ভাইয়ের সাথে, এবং ওভারঅল আমার কাছে মনে হলো যে আসলে একটি ভালো টিমের দ্বারাই তো একটা ভালো কাজ সম্ভব। তো সেখান থেকে আসলে ইন্টারেস্টেড হওয়া। আর ওভারঅল আমাদের নতুন পেয়ার আমি বলবো যে সৌরভ দার আসলে খুব ভালো মানুষ। আমি যে গত কয়েকদিন কাজ করছি, কারণ আমার সৌভাগ্য হয়েছে সৌরভ দাকে কাছ থেকে দেখবার। আমরা শুটিং এর আগে তো আসলে সেই দেখা করার বা বসে কথা বলার, দুজন দুজনকে জানার সেই সুযোগটা হয়নি। তো একদম শুটিং ফ্লোরে যেয়েই আমাদের দেখা হয়েছে এবং কথা হয়েছে। তো সেখান থেকে খুব ভালো একজন মানুষ এবং একজন ভালো মানুষই কিন্তু ভালো শিল্পী হয়। তো সেখান থেকে অ্যাজ এন আর্টিস্ট আমি বলবো he is fantastic, কারণ কো অ্যাক্টর খুব ম্যাটার করে।